নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Radha krishna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি এমন আটটি সংকেতের কথা বলবো যে সংকেতগুলো আপনি তখনই পেতে পারেন যখন ভগবান আপনার উপরে সহায় থাকেন। সুখ আর দুঃখ জীবনের অঙ্গ, কিন্তু আপনি আপনার আশেপাশের এমন মানুষকে পেয়ে যাবেন যারা চরম হতাশায় ভুগছেন। তারা এটা ভাবতে শুরু করেছেন যে ভগবান তাদের আর ভালোবাসেন না অথবা ভগবান তাদের ভুলে গেছেন। কিন্তু আমাদের অজ্ঞানতার কারণে আমরা অনেকেই সেই ঈশ্বরের দেওয়া সংকেতগুলোকে বুঝতে না পেরে তার সুফল নিতে পারি না। ভগবান সংকেত দিচ্ছেন কারণ তিনি আসার আগে আমাদের সচেতন করেন, যাতে আমরা সেই সংকেতগুলো গ্রহণ করে ভগবানের কৃপা লাভ করার জন্য মনকে অনুরূপ ভাবনায় গড়ে তুলতে সক্ষম হয়। কিন্তু আমরা না জানার কারণে ভগবানকে স্বাগত জানাতে পারি না। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটি একটু সময় নিয়ে দেখবেন। বন্ধুরা, এখন যদি আপনার কাছে সময় না থাকে তাহলে পরে দেখুন, কিন্তু পুরোটা দেখুন। আশা করি আপনি নিরাশা হবেন না। আপনি এটা জানেন কি যে আমাদের ধর্মগ্রন্থে এমন আটটি সংকেতের কথা বলা হয়েছে যার মাধ্যমে এটা বোঝা যায় যে ভগবান সর্বত্র আছেন। আসলে ভগবান সর্বত্র সবার মধ্যেই রয়েছেন। প্রত্যেক প্রাণী অর্থাৎ প্রত্যেক মনুষ্য পরমাত্মার অংশ, কিন্তু একজন মানুষের মধ্যে জীবাত্মা ও পরমাত্মা দুইই থাকে। জীবাত্মাকে তার স্বতন্ত্রতা দেওয়া হয়েছে, সে তার ইচ্ছে অনুযায়ী কাজ করতে পারবে। আর মায়ার দ্বারা প্রভাবিত হয়ে সুখ, স্বাচ্ছন্দ্য, লোভ, লালসা, মোহ ইত্যাদির বশবর্তী হয়ে সে ভুলে যায় যে সে পরমাত্মার অংশ। আর ভগবান ঠিক তখনই বিভিন্ন রূপে তার জীবনে কষ্ট প্রদান করেন, কারণ তার পরীক্ষা নেওয়ার জন্য, কারণ সে যেন আবার ঈশ্বরকে স্মরণ করেন। ঠিক এভাবেই যখন একজন মানুষ বিভিন্নভাবে দুঃখ কষ্ট অনুভব করে তখন সে ভগবানের কাছে প্রার্থনা করে। কেউ কেউ তো আবার ভগবানকে দোষরূপ করে থাকেন। কিন্তু আমাদের এটা অবশ্যই বোঝা উচিত যে সুখ আর দুঃখ আসলে সবার জীবনে আসে। তাই যখন আমাদের সুখের সময় চলে তখন সতর্ক থাকতে হবে যে আমরা যেন আনন্দের মুহূর্তে আবেগের বশে মায়ার দ্বারা পরিচালিত না হয়, আবার চরম দুঃখের সময় নিজেদের ধৈর্য ধরে রাখতে পারি। কিন্তু বন্ধুরা, আমার যাদের জীবনে দুঃখ আর দুঃখ আর দুঃখ পেতে পেতে ভগবানের প্রতি বিশ্বাস চলে যায়, তারা ভাবতে থাকেন যে ভগবানের প্রেম ভালোবাসা বুঝি আর আমরা আমার জন্য নয়। তাই বন্ধু, আপনার এই মনকে, মনের দ্বন্দ্বকে দূর করার জন্য এমন আটটা সংকেতের কথা আপনাকে বলবো, সেখানে আপনারা বুঝতে পারবেন যে ভগবান সত্যিই আপনার প্রতি সদয় কিনা। এই আটটি সংকেতের মধ্যে কোনো একটি সংকেত যদি আপনি পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে চলুন এই আটটি সংকেতের কথা জেনে নেওয়া যাক। বন্ধুরা, প্রথম যে সংকেতের কথা বলবো তা হলো ভগবান যদি আপনার প্রতি সদয় হয়ে থাকেন তাহলে যাই করবেন দেখবেন প্রতিটা ক্ষেত্রে আপনি ব্যর্থ হবেন, জীবনে প্রতিটা কর্মেই আপনার অসফল হবেন। হয়তো এটা শুনে আপনার একটু অদ্ভুত মনে হলো, তাই না? হয়তো আপনি এটা ভাবছেন ভগবান যদি থাকেন তাহলে কপালে ব্যর্থতা কেন জুটবে? কিন্তু বন্ধু, এটাই চরম বাস্তব। আপনি সব কাজেই আপনার একশো পার্সেন্ট দেবেন, কঠোর পরিশ্রম করবেন, কিন্তু তবুও আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আর এটা ততক্ষণ আপনার সঙ্গে ঘটবে যতক্ষণ না পর্যন্ত আপনার চোখ খুলছে, যতক্ষণ না আপনি আপনার জীবনের সঠিক উদ্দেশ্যকে উপলব্ধি করতে পারছেন। আসলে কি জানেন, যতক্ষণ আমাদের জীবনে নিরাশা, হতাশা, ব্যর্থতা আসে, সেগুলো কখনো আমাদের দুর্বলতা করতে আসে না, বরং আমাদেরকে মধ্যে লুকিয়ে থাকা শক্তি উপলব্ধি করার জন্য আসে। তাই বন্ধুরা, এই সংকেতগুলো আমাদের মধ্যে এইরকম পরীক্ষা, যে পরীক্ষার আমাদের উত্তীর্ণ হতেই হবে। দ্বিতীয় যে সংকেতের কথা বলবো তা হলো নিজের উপর যে বিশ্বাস ছিল বা আছে তা সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, এটা সত্যি যে ভগবান যখন আমাদের মধ্যে থাকেন তখন কোনো এক অজ্ঞানতার কারণে নিজেকে একা অনুভব করার এমন পরিস্থিতিতে আপনি নিজেকে বুঝে উঠতে পারবেন না যে আপনার কি করা উচিত। আপনি মানসিকতাভাবে নিজেকে অনুভব করেন, সেখানে আপনাকে সাহায্য কেউ করতে পারে না। আর এমন পরিস্থিতিতে আপনি শত চেষ্টা করেও আপনার মনের অবস্থা কাউকে বোঝাতে পারবেন না। আপনি যাকে আপনার পরিস্থিতির কথা বলবেন সে অন্তত নগণ্য হিসেবে সেই পরিস্থিতিকে দেখবে। বন্ধুরা, তৃতীয় সংকেত যে সংকেত তা হলো আপনার মনে হবে আপনার জীবনে দুঃখ চরম সীমায় পৌঁছে গেছে। আপনার মনে হবে যে এর থেকে খারাপ আমার জীবনে কিছুই হতে পারে না। আপনি তখন পৃথিবীর সর্বোচ্চ সীমাকে উপলব্ধি করতে সক্ষম হবেন। উদাহরণ হিসেবে বলতে পারি, আপনি তো নিশ্চয়ই মহান সাধকের জীবনের কথা শুনেছেন। তাহলে জীবনে বৈরাগ্য থাকলেও আমরা নিজেকে, জীবনকে নিজেরাই বড় থেকে বড় দুঃখের কারাগারে আবদ্ধ করে থাকি। জীবন আর ভৌতিক সুখের বন্ধনকে উপেক্ষা করতে সাধকের মনে ভগবানকে জানার ইচ্ছে জন্মায়, আর অবশেষে তারা ঈশ্বরের দর্শনও পেয়ে থাকেন। আসলে কি জানেন, দুঃখে বেদনায় ভেঙে পড়া মানুষের কাছে এটা একটা সাধারণ ব্যাপার, কিন্তু এই দুঃখ বেদনায় মানুষের মনে ভগবানের প্রতি প্রেমকে আরও বিকশিত করে, আর এর থেকে মানুষ সেই সত্যের সাথে অবগত হয়ে যায়। সেই সংসারে শুধুমাত্র দুঃখ সুখেই থাকে না, এছাড়া এমন কিছু জিনিস আছে যা এই সমগ্র সংসারের বিরুদ্ধে, আর সেটাই হলো স্বয়ং ভগবান। আসলে ভগবান প্রথমে আমাদের হারাতে শেখায়, কারণ জীবনে যদি না হারেন তাহলে আপনি জেতার অর্থকে উপলব্ধি করতে পারবেন না। তাই বারবার যদি জীবনে আপনি হেরে যান তাহলে এটা একটা সংকেত যে ভগবান আপনাকে আরও এগিয়ে নিয়ে যেতে চান। চতুর্থ সংকেতটি আপনি সেই সময় পাবেন যখন আপনার জীবন থেকে সকল রকম আশা প্রত্যাশা ভেঙে যাবে, কিন্তু তা সত্ত্বেও আপনার মধ্যে নতুন একটা সম্ভাবনা সৃষ্টি হবে, যা আপনাকে সকল রকম বাধা অতিক্রম করতে মানসিকভাবে প্রস্তুত করবে, যা আপনার ভুলগুলোকে দূর করবে আর আপনার অভাবগুলোকে পূর্ণ করবে। তার ফলস্বরূপ আপনি আপনার জীবনে সমস্ত রকম অসফলতার কারণগুলোকে খুঁজতে সক্ষম হবেন। নিজেকে প্রশ্ন করা শুরু করবে তখন। আর বন্ধু, এটাই হলো সেই সময় যখন আপনি আপনার অন্তরাত্মার সঙ্গে যোগাযোগ সৃষ্টি করবেন আর সেখান থেকেও আপনি আপনার নিজের জীবনে একটা পরিবর্তন আনবেন। ভগবান যখন কারো সঙ্গে থাকে তখন তার চরিত্রে একটা পরিবর্তন লক্ষ্য করা যায়, আর সেটা অন্য সব কিছুর থেকে আলাদা। যখন থেকে আপনি নিজেকে জানতে শুরু করবেন তখন থেকে শুরু হয় নিজেকে বদলানোর এবং তৈরি করার প্রক্রিয়া। লক্ষ্য করবেন আপনি আবেগ আগের থেকে অনেক বেশি শান্ত এবং স্থির হয়ে যাবেন। এই সময় যে কোনো বিষয়কে গভীরতাভাবে চিন্তা করতে এবং বিচার করতে শুরু করবেন। যখন আমরা ভগবানকে খোঁজার যাত্রায় বেরিয়ে পড়ি তখন সর্বপ্রথম তিনি আমাদের মধ্যে পরিবর্তন আনতে শুরু করেন, যাতে আমরা তার ভাষাকে বুঝতে পারি। যতক্ষণ না পরমাত্মার সেই সংকেতগুলি আমরা উপলব্ধি করতে পারবো ততক্ষণ আমাদের প্রতি তার প্রেমকে উপলব্ধি করতে পারবো না। বন্ধুরা, পঞ্চম যে সংকেতটি হলো, আপনি কখনো কোনো জিনিসের জয় বা পরাজয়কে অনুভব করতে পারবেন না। এটা সেই সময় যখন আপনার মধ্যে পরিবর্তন আসতে শুরু করবে, আপনি পরিবর্তন হতে শুরু করবেন, আপনার জীবনকে অনুভব করার দৃষ্টিতে পরিবর্তন আসতে শুরু করে, যার ফলে বাইরের জগতে ঘটে যাওয়া ঘটনাগুলি প্রভাব আপনার প্রতি খুব কম হবে। বাইরের জগতের অতিরিক্ত ঘটনাগুলি তখন অতি অতিরঞ্জিত ঘটনা বলে মনে হবে। আপনার কাছে এটা একটা নাটকের মতো মনে হবে। আপনার বাস্তবিক জীবনে তার কোনো মূল্যই থাকবে না। তখন আপনি শুধু নিজেকে উন্নত করার চিন্তাতে ব্যস্ত থাকবেন। মনের এই অবস্থাকে ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্থিপঞ্চ হিসেবে বর্ণনা করেছেন। অর্থাৎ এটা মনের সেই অবস্থা যখন মনের দুঃখে সুখ, জয়, পরাজয়, আনন্দ, বেদনা ইত্যাদি মনের উপর কোনো প্রভাব ফেলতে পারবে না। ষষ্ঠম সংকেতটির খুব কম সংখ্যক ব্যক্তির জীবনে অনুভব করতে পারে। আপনার কি কখনো এরকম মনে হয়েছে যে আপনি ভগবানের খুব নিকটে পৌঁছে গিয়েছেন, বা অদৃষ্ট থেকে কেউ সবসময় আপনাকে লক্ষ্য রাখছে, বা আপনি মনের অজান্তে ভগবানের সঙ্গে কথা বলছেন? এই অনুভবগুলি একমাত্র তারাই পেতে থাকেন যারা অন্তত ভাগ্যশালী এবং ভগবানের কৃপাদৃষ্টি ইতিমধ্যে লাভ করে ফেলেছেন। এই সংকেতগুলি যদি আপনি পান তাহলে জানবেন এটি ভগবানের সবথেকে কঠিন পরীক্ষা, যেখানে আপনার বিশ্বাস, ভক্তি ও বুদ্ধির পরীক্ষা নেওয়া হবে। যা কিছু আপনি জীবনে শিখেছেন এই সব কিছুর পরীক্ষা আপনাকে দিতে হবে। বন্ধুরা, সপ্তম যে সংকেতটির কথা আপনাদের বলবো তা অতি বিচিত্র এবং অদ্ভুত মনে করা হয়।
যখন ভবিষ্যতের ঘটনাগুলো কেউ আগে থেকে দেখতে পান, তাহলে তার অর্থ হলো ঈশ্বর সংশ্লিষ্ট ব্যক্তিকে সংকেত দিচ্ছেন যে আগামী দিনে তার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। এছাড়া আরও অনেক সংকেত আছে যার থেকে বোঝা যায় যে সংশ্লিষ্ট ব্যক্তির খারাপ সময় কেটে গিয়েছে, ভালো সময় আসতে চলেছে। যেমন ধরুন, কোনো ব্যক্তি ধন সম্পত্তি সম্পর্ক নিয়ে সমস্যায় ভুগছেন, তিনি বুঝে উঠতে পারেন না কিভাবে এই সমস্যার সমাধান ঘটবে। যদি সকাল সকাল সংশ্লিষ্ট ব্যক্তির বাড়িতে এসে কোনো ব্যক্তি বা আত্মীয় স্বজন এসে পয়সা বা পাওনা মিটিয়ে নিয়ে যান, তাহলে ধরে নিতে হবে যে সেই ব্যক্তির গৃহে মা লক্ষ্মীর আগমন হতে চলেছে। বন্ধুরা, সব কিছু শেষে এটা বলা যায় যে পশু পাখিরা ইঙ্গিত থেকেও অনেক সময় ভালো সংকেত পাওয়া যায়। যেমন কোনো বানর যদি আপনার বাড়ির ছাদের আমের বীজ ফেলে যায়, অথবা আপনার বাড়িতে আনাচে কানাচে পায়রার বাসা করে, বা ধরুন কোনো বিড়াল যদি আপনার বাড়িতে সন্তান প্রসব করে, তাহলে ধরে নিতে হয় সেগুলো আপনার বা আপনার পরিবারের জন্য খুবই ভালো সংকেত। আপনি ধরে নিতে পারেন আপনার আগামী দিন খুবই উজ্জ্বল এবং ভালো হতে চলেছে। সব সর্বশেষে আপনাদের একটাই কথা বলবো, এই সংকেতগুলো সম্পূর্ণরূপে বিশ্বাসের উপর আধারিত। প্রতিদিনের জীবনে আমরা কম বেশি অনেকে পেয়ে থাকি, কিন্তু এই সংকেতগুলো এতই নগণ্য এবং বিচিত্র যে সেগুলোর গুরুত্ব আমরা অনেক সময় বুঝতে পারি না। যদি আপনি এই সংকেতগুলির মধ্যে একটাও পেয়ে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।